হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to S S Sahara fashion. S S Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে বিবেকের নতুন একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা স্টোনের কাজ পছন্দ করেন না তাদের জন্য কিন্তু একদম পিওর কটনের একদম পিটানো কাজ, এম্ব্রয়ডারি কাজের মধ্যে নিয়ে আসছি। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন। তো বেশি দেরি না করে আজকে যে ডিজাইনগুলো দেখাবো খুবই অসাধারণ ডিজাইন বিবেকের। তো আজকে আগে লেমন কালারটা দিয়ে শুরু করব। এগুলো কিন্তু একদম পিটানো কাজ, সুতার এম্ব্রয়ডারি কাজ করা, আরি কাজের মধ্যে খুবই অসাধারণ একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার ডিজাইন, ফুল বডি থাকবে এম্ব্রয়ডারি কাজ করা। দেখেন এটা থাকবে গলার নেকটা, একদম পিটানো কাজ পেয়ে যাচ্ছেন। আর এটা নিচের দামানটা কিন্তু অনেক সুন্দর, খুবই চমৎকার ডিজাইন, একদম পিটানো আরি কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। ফুল বডিতে কিন্তু সেম কাজটাই থাকবে। আর এটা ব্যাক সাইডটা থাকবে সিমিলার প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। খুবই অসাধারণ একটা ডিজাইন। হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে 3 দিনের মধ্যে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা ওড়নাটাও কিন্তু জামাতে যে কাজটা থাকবে সেম কাজটাই কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন একদম পিটানো কাজের মধ্যে, আর ওড়নাগুলো অনেক বড়, একদম সুন্নতি জামা বানানোর জন্য একদম পারফেক্ট জামা। যারা স্টোন পছন্দ করেন না তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো। এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। আমাদের প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিও কিন্তু আপলোড হচ্ছে। এটা হলো আরেকটা কালার, দেখেন এটা গলার নেকটা দেখেন, সবার পছন্দের কালার কিন্তু এটা, মিষ্টি পিঙ্ক কালার। আর নিচে থাকবে জাম কালার দামানটা, কালারফুলের মধ্যে একটু এম্ব্রয়ডারি কাজের মধ্যে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ব্যাক সাইডটা দেখেন সিমিলার প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই অসাধারণ একটা ডিজাইন। আর এগুলোর প্রাইস কিন্তু একদম ধামাকা প্রাইসে আজকে পেয়ে যাবেন মাত্র 1550 টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। এটা হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা শোরুমগুলোতে এসে পড়বেন। হোলসেল খুচরা দুইটাই নেওয়ার সুবিধা আছে। হাতার প্রসঙ্গটা দেখছেন খুবই আলাদা দেওয়া আছে, অনেক বড় হবে, ফুল হাতা হবে। দেখেন এটা ওনারা দেখেন, এটা ওনাটা আরও জোস কালারফুলের মধ্যে। এটা হলো আঁচলের কালারটা, ফুল বডিতে জামায় যে কাজটা থাকবে সেম কাজটা কিন্তু আপনারা ওড়নাতে পেয়ে যাচ্ছেন। মাত্র 1550 টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারতেছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটা তিনটা কালার, তিনটা কালার আজকে দেখাই দিচ্ছি। এটা হলো আরেকটা কালার, এই কালারটা কিন্তু আরও জোস। দেখেন এটাও কিন্তু ফুল বডি কাজ করে, এটা গলার নেকটা ফুল বডিতে কিন্তু এই কাজটাই থাকবে। আর এটা হলো আপনার নিচের দামানটা, নিচের দামানটাও কিন্তু ফুল অল ওভার কাজ করা থাকবে।
এটা ফুল বডিতেই এমব্রয়ডারি কাজ, ব্যাক সাইডটা থাকবে সিমিলার প্রিন্টের মধ্যে। 1550 টাকায় কিন্তু এই কটন জামাগুলো পেয়ে যাচ্ছেন, পার্টি জামাগুলো একদম ধামাকা প্রাইসে এটা। আর সালোয়ারটা পেয়ে যাচ্ছেন 2.5 গজের একটা পিস, ফুল 2.5 গজ হবে। এগুলো আপনারা সুন্নতি জামা বানাতে পারবেন। এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে চাইলে আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটা থেকে ঘুরে আসেন। আমাদের প্রতিদিনই নতুন নতুন কালেকশন ভিডিও করা হচ্ছে। আর যারা আমাদের চ্যানেলটা নতুন, অবশ্যই যারা প্রথম দেখতেছেন ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা শোরুমগুলোতে এসে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।